ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে পটুয়াখালীতে ঝোড়ো হাওয়া ও থেমে থেমে বৃষ্টি হচ্ছে। এই মুহূর্তে কুয়াকাটায় আছেন শিকদার জাবির, সরাসরি যাচ্ছি তার কাছে।
রেমাল ক্রমেই ধেয়ে আসছে উপকূলের দিকে আর উত্তাল হয়ে উঠছে বঙ্গোপসাগর। এই মুহূর্তে আমি রয়েছি কুয়াকাটা সংলগ্ন বঙ্গোপসাগরে। আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগর উত্তাল হয়ে উঠেছে, ঢেউয়ে ফুঁসে উঠেছে সাগর, ঢেউ আছড়ে পড়ছে বড় বড় ঢেউ সমুদ্র সৈকতে। তো এ কারণে উপকূলের বাসিন্দাদের মধ্যে একটা আতঙ্ক বিরাজ করছে। আপনারা জানেন যে তিন নম্বর সতর্ক সংকেত উঠিয়ে সাত নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেটা বলা হয়েছে পায়রা সমুদ্র বন্দরকে। এ কারণে এই উপকূলীয় অঞ্চলের যেসব মানুষ রয়েছেন এই রাত্রিতে তাদের নির্ঘুম কাটছে। বিশেষ করে উপকূলের নিম্নাঞ্চল যেসব এলাকায় সাইক্লোন শেল্টার বা কোনো রকমের আশ্রয় কেন্দ্র নেই, সেসব মানুষের রাত কাটবে আজ নির্ঘুম। এবং এছাড়াও বিধ্বস্ত বেড়িবাঁধ এবং বেড়িবাঁধের বাইরের যে সকল জনবসতি রয়েছে সেসব এলাকার মানুষদেরও রাত কাটবে নির্ঘুম। আপনারা দেখতেই পাচ্ছেন কুয়াকাটার যে সমুদ্র সৈকত, সেই সমুদ্র সৈকতে বড় বড় ঢেউ আছড়ে পড়ছে, সমুদ্র যেন ফুঁসে উঠেছে এমন একটি অবস্থা দেখা যাচ্ছে। কিছুক্ষণ পর পর আবার ঝড়ো হাওয়া হচ্ছে, সেই সঙ্গে গুড়ি গুড়ি বৃষ্টিও কিন্তু হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে স্বেচ্ছাসেবী যে স্বেচ্ছাসেবীরা রয়েছে সিপিপি সহ, তারা কাজ করছেন, তারা মানুষদেরকে সতর্ক করছেন এবং সেই সঙ্গে কুয়াকাটা ট্যুরিস্ট পুলিশ, নৌ পুলিশ তারাও কাজ করছেন।
আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, আবহাওয়ার বিশেষ বিজ্ঞপ্তি, লক্ষ্য করে শুনুন, লক্ষ্য করে শুনুন। এত দ্বারা জনসাধারণকে জানানো যাইতেছে যে, এত দ্বারা জনসাধারণকে জানানো যাইতেছে যে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল, ধেয়ে আসছে ঘূর্ণিঝড় রেমাল।
বিভিন্নভাবে তারা মানুষকে সতর্ক করছেন। আপনারা জানেন যে ঘূর্ণিঝড় যে রেমাল সেটি আঘাত হানার কথা আগামীকাল সকাল থেকে এটি আঘাত হানার কথা, এরপর এটি আগামীকাল সন্ধ্যায় অতিক্রম করবে উপকূল।
তাই যে সকল জনসাধারণ আছেন, আপনাদের জানমাল নিয়ে নিরাপদ স্থানে যাওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে, বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে।
অর্থাৎ সকাল থেকেই কিন্তু ঘূর্ণিঝড়ের যে তাণ্ডব সেটি শুরু হবে।
অনুরোধে বাংলাদেশ সিপিপি কুয়াকাটা, অনুরোধে বাংলাদেশ সিপিপি কুয়াকাটা।
উপকূলের মানুষের যে জানমাল, সেই জানমালে বড় ধরনের ক্ষতিরও একটা আশঙ্কা রয়েছে। তবে আবহাওয়াবিদরা বলছেন ঘূর্ণিঝড়টি যদি ঝড়ের সময় আঘাত হানে সেক্ষেত্রে বড় ধরনের জলোচ্ছ্বাসের একটা শঙ্কা রয়েছে, আর যদি ভাটার সময় এটি আঘাত হানে সেক্ষেত্রে জলোচ্ছ্বাস না হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তো এতটুকুই ছিল কুয়াকাটা থেকে আমার কাছে আবহাওয়া পরিস্থিতির সবশেষ তথ্য।
সরাসরি যুক্ত ছিলাম কুয়াকাটায়।